আমার স্ত্রী কালো বলে আমার মা আগে থেকেই বলে রেখেছে, আমার স্ত্রী ভুলেও যেন সকালে আমার ছোট বোনের রুমে না যায়।
আমার যায়।
আমার ছোট বোন সাত মাসের প্রেগনেন্ট, মেয়ের যাতে এই অবস্থায় কোনো অযত্নই না হয় মা ছোট বোনকে নিজের কাছেই এনে রেখেছেন।
তাই সেদিন
সকালে ছোট বোনের চিৎকার শুনে আমার ঘুমটা ভেঙে গেল।
গেল।
তড়িঘড়ি করে বোনের ঘরে গেলাম, ভাবলাম বোনের আবার কোনো সমস্যা হলো না।
কি
গিয়ে দেখি আমার ছোট বোন আমার স্ত্রীকে বলছে, তোমাকে না বলছি সকালবেলা আমার রুমে না আস, সকালবেলা ঘুম থেকে উঠে তোমার চেহারাটা দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
তে
আমি আমার ছোট বোনকে বললাম, তোর রুমে এসেছে তো কি হয়েছে, তাছাড়া আমার বউয়ের চেহারার মধ্যে এমন কি আছে যে দেখলেই তোর মেজাজ খারাপ হয়ে যায়।
যায়। আছে
ছোট বোন তখন কিছু না বলেই চুপ হয়ে আছে।
যায়।
অন্য রুম থেকে মা এসে বলল, সকালবেলা উঠেই অলক্ষীর চেহারা দেখলে কার মেজাজ ভালো থাকে?
লো
আমার মেয়েটার কিছুদিন পরেই বাচ্চা হবে, মেয়েরা বাচ্চা হওয়ার আগে যার চেহারা বেশি দেখবে বাচ্চা তার মতোই হবে।
কে পে
আমি চাই না আমার মেয়ের বাচ্চা দেখতে তোর বউয়ের মতো।
হোক
দুনিয়ার সবাই এত বোকা না যে তোর মতো দেখতে কালো চামড়ার মেয়েকে বিয়ে করবে। আমি আমার মাকে কিছু না বলে বোনের দিকে তাকিয়ে বললাম, আমার মা না হয় স্বল্প শিক্ষিতা, তাই এসব কুসংস্কার বিশ্বাস, কিন্তু তুই তো ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছিস, তোর কি এসব কথা বিশ্বাস করতে হয়?
করবে। আম করে এই
কথা বলে যখন আমি আমার রুমে আসলাম তখন আমার স্ত্রী আমার দিকে তাকিয়ে হাসি হাসি করে বলল, দুপুরে কি রান্না করব?
লো
ওর হাসি মাখা মুখটা দেখে আমি অবাক হয়ে গেলাম।
আম
কিছুক্ষণ আগে যে মেয়েটাকে আমার মা বোন এত অপমান করলো, পরেও সেই মেয়েটার মুখে কিভাবে হাসি লেগে আছে। হয়তো অতি কষ্ট পেয়ে মিথ্যা হাসির অভিনয় করতেছে।
আছে
আমি আমার স্ত্রীর হাতটা ধরে বললাম, আমার মা বোনের কথায় অনেক কষ্ট পেয়েছো তাই না?
সে আমার
আমার স্ত্রী তখন বলল, একদমই না, এইসব কথাতে আমি অনেক আগে থেকেই অভ্যস্ত। আমি তখন অবাক হয়ে বললাম, মানে?
তো
আমার স্ত্রী তখন বলল, আপনাকে ছোট তিনটা ঘটনা বলি।
লি
কলেজে পড়া অবস্থায় অন্য সবার মতো আমারও ইচ্ছা হতো সাজতে। তো পহেলা ফাল্গুনের দিন আমিও সবার মতো শাড়ি পরলাম, সবার মতো আমিও সাজলাম।
তে লাম
সাজার পরে বাহিরে বের হওয়ার জন্য যখন বাসা থেকে বের হলাম, পাশের বাসার আন্টি আমার দিকে আর চোখে তাকিয়ে বলেছিল, তুই মেকআপ করো না কেন, কালো কাক কখনো সাদা বক হতে পারে না।
তখন ছিল না
সেদিনের পর আর কখনোই সাজতে ইচ্ছা হয়নি, কারণ কালো মেয়েদের সাজতে হয় না।
আর এক
একবার কয়েকজন বান্ধবী মিলে রেস্টুরেন্টে খেতে গেলাম।
লাম
বান্ধবীরা সবাই যখন সমানে সেলফি তুলতেছিল তখন আমিও চেয়েছিলাম সেলফি তুলতে।
তে
তখন এক বান্ধবী বলে বসলো, তুই সেলফির ভিতরে থাকলে পুরো সেলফিটাই নষ্ট হয়ে যাবে।
এ
এরপর আর কখনোই সেলফি তুলতে ইচ্ছা হয়নি, কারণ কালো মেয়েদের কখনোই সেলফি তুলতে হয় না।
নি না
একের পর এক পাত্র যখন বিয়ের জন্য না করে দিচ্ছিল, তখন আমার নিজের মা বলেছিল, এই অলক্ষী মেয়েকে জন্ম দিয়ে আমি ভুল করেছি, অলক্ষী মরেও না।
লো ছি
আর নিজের বাবা বলেছিল, এই কপাল পরি জানে আমার সামনেও না আসে।
সে
এখানে আমার নিজের মা অলক্ষী বলতে পারে, সেখানে পরের মা অলক্ষী বললে আমার কষ্ট লাগবে কেন?
তে
এখানে আমার জন্মদাত্রী বাবা আমার মুখ দেখতে চায় না, সেখানে তোমার বোন যদি আমার মুখ দেখতে না চায় তাহলে আমার কষ্ট লাগবে কেন?
কেন
কথাগুলো বলার পরে আমার স্ত্রী ওর চোখের কোণে জলগুলো মুছল, অথচ ওর মুখে তখনও হাসিটা লেগে আছে।
লো
আমি বুঝতে পারতেছিলাম এই হাসিটার পিছনে কতটা যন্ত্রণা লুকিয়ে আছে।
সে
এর মাস পরের ঘটনা, আমার বোনের শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়।
সে যায়।
ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে এখনই সিজার করতে হবে, তা না হলে বাচ্চার অনেক ক্ষতি হয়ে যাবে। ডাক্তার আমার বোনকে অপারেশন থিয়েটার রুমে নিয়ে যাওয়ার আগে বলল ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করতে হবে।
হবে।
থেকে আমরা যে ডোনারকে রেডি করে রেখেছিলাম তাকে ফোন দেওয়ার পর সে বলে আমরা নাকি তাকে আগে থেকে জানাইনি, সে এই মুহূর্তে ঢাকার বাইরে আছে।
আমরা
আমরা সবাই যখন ও নেগেটিভ রক্তের জন্য ছোটাছুটি করতেছিলাম আমার স্ত্রী জানতে পেরে বাসা থেকে ফোন দিয়ে আমাকে বলল রক্তের জন্য কোনো চিন্তা না করতে, কারণ ওর রক্তের গ্রুপ ও নেগেটিভ, এখনই হসপিটালে আসতেছে।
তখন ও এক
আমি ফোন রেখেই আমার মায়ের কাছে গেলাম। আমার মা তখন আল্লাহকে ডাকতেছে আর কান্না করতেছে।
আমার
আমি মায়ের পাশে বসতে বসতে বললাম, মা, রক্ত দেওয়ার মানুষ পাওয়া গেছে, কিন্তু সমস্যা হলো লোকটা কালো, কালো মানুষের শরীর থেকে রক্ত নেওয়া কি উচিত হবে?
আমি কিন্তু পরে
যদি আবার বাচ্চা কালো হয়? মা রাগে চোখে আমার দিকে তাকিয়ে বলল, কালো মানুষ আর ফর্সা মানুষের মধ্যে ভেদাভেদ, ফর্সা মানুষের রক্ত যেমন লাল হয় তেমন কালো মানুষের রক্তও লাল হয়।
রক্তের কি হয়।
তাছাড়া কালো মানুষের শরীর থেকে রক্ত নিলে যে বাচ্চা কালো হবে এমন আজগুবি কথা তোকে কে বলেছে? আমি আর কিছু না বলে চুপচাপ মায়ের সামনে থেকে চলে গেলাম।
আছে পরের
দিন খেয়াল করি আমার মা আমার ভাগ্নিকে কোলে নিয়ে বসে আছে, পাশের বেডে আমার বোন শুয়ে আছে।
আছে
আমি হাসি মুখে আমার মাকে বললাম, আচ্ছা, রক্তে যদি ফর্সা কালোর ভেদাভেদ না থাকে তাহলে চামড়ায় এত কেন ভেদাভেদ?
আচ্ছা কালো
মানুষের রক্ত শরীরে নিতে সমস্যা নেই, অথচ কালো মানুষের চেহারা দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায় কেন?
মা
কখনো চামড়া দেখে মানুষকে বিবেচনা করতে নেই, বরং চামড়ার ভেতরে থাকা মানুষটাকে দেখে বিবেচনা করতে হয়।
নেই হয়
আমাদের এত অপমানের পরেও আমার স্ত্রী মনে একটু রাগ পুষে রাখেনি, বিপদের সময় নিজের শরীরে রক্ত দিয়ে আমার বোনকে বাঁচিয়েছে।
বরং মা
আমার কথা শুনে নীরব হয়ে আছে। তখন পাশে শুয়ে থাকা বোনকে বললাম, মানুষটা তোর এত অপমান সহ্য করার পরেও তোকে বাঁচাতে সাহায্য করেছে, আর যাই হোক সম্মান দিতে না পারলেও কখনো অপমান করিস না বোন।
লাম ছে
হঠাৎ খেয়াল করি দরজার পাশে আমার স্ত্রী দাঁড়িয়ে।
ছোট
বোন আমার স্ত্রীকে দেখে বলল, ভাবি তুমি এত দূরে দাঁড়িয়ে আছো কেন?
কেন
কাছে এসো আর আমার মেয়েটাকে একটু কোলে নাও।
আর
শোনো, আমার মেয়ের নাম কিন্তু তোমাকেই ঠিক করে দিতে হবে।
বে
বাচ্চাকে কোলে নেওয়ার সাথে সাথে আমার স্ত্রী হাউমাউ করে কেঁদে দিল। আমার স্ত্রীর কান্না দেখে আমার মা আর বোনও কেঁদে দিল।
খে মা
ও মেয়েদের কান্নার মিলন মেলা থেকে আমি বাইরে চলে আসলাম।
আই.
মনের অজান্তেই নিজের চোখে এক ফোঁটা কান্নার জল চলে আসলো।